তাসকিন আহমেদের বিপক্ষে নেটে ব্যাটিং করছিলেন মাহমুদুল্লাহ রিয়াদ। তাসকিনের গুড লেন্থের বলে পুল করতে চেয়েছিলেন রিয়াদ, কিন্তু ব্যাটে বলে সংযোগ হয়নি, ফলে উড়ে গেছে ব্যাটারের স্ট্যাম্প। ঠিক পরের বলেই তানজিম হাসান সাকিবের ডেলিভারিতে রিয়াদের ফিরে আসার চেষ্টা। স্লো বলটাকে বোলারের মাথার উপর দিয়ে উড়িয়ে মেরেছিলেন ব্যাটার, কিন্তু তখনও বল উড়ে বাউন্ডারি লাইন পার করেনি, বরং রিয়াদ ধরা পড়েছেন এক নেট বোলারের হাতে। অর্থাৎ দুই বলে দুইবার আউট এই ব্যাটার। তাসকিন আর সাকিবের ডেলিভারিতে দু বলে দুবার আউট হওয়ার পর মুস্তাফিজের একটা ইয়র্কার ফেস করে নন স্ট্রাইকে এসেছেন মাহমুদুল্লাহ। খানিক পর আবার স্ট্রাইকে গেছেন রিয়াদ, বোলিংয়ে আবার তাসকিন। রিয়াদের জন্য ফিরে আসারও হয়তো একটা ব্যাপার ছিল, সেই মোতাবেকই ডাউন the উইকেটে এসে মারতে গেছিলেন, কিন্তু কিসের কি, ইয়র্কারে এবার রিয়াদের দুইটা স্ট্যাম্প উড়িয়েছেন তাসকিন। অর্থাৎ এই লড়াইয়ে রিয়াদের শোচনীয় পরাজয়। পেসারদের চার বলে আউট হয়েছেন তিনবার। পরবর্তীতে অন্য পেসারদের বলে মাথা গরম করে আর কোনো শট খেলেননি রিয়াদ। মুস্তাফিজুর রহমানের পায়ের উপর একটা বলে দারুণভাবে ফ্লিকও করেছেন তিনি, কিন্তু সমস্যা হলো দু হাজার আঠারো নিদাহাস ট্রফিতে ঠিক এমনই একটা বলে উদানাকে ছক্কা মেরেছিলেন এই ব্যাটার। এবার আর বল আকাশে ওঠেনি। তানজিম সাকিবের একটা স্লোয়ার শট বলেও ব্যাট হাঁকিয়েছেন রিয়াদ, কিন্তু বাউন্ডারি পাওয়া হয়নি। কিংবা মুস্তাফিজুর রহমানের এই ডেলিভারিতেও রিয়াদ ব্যাটে বলে লাগিয়েছেন, কিন্তু ব্যাটারকে মনে হয়েছে ক্লান্ত। এর আগে ব্যাটপ্যাড নিয়ে স্পিনারদের ফেস করতে আসেন মাহমুদুল্লাহ রিয়াদ। শুরুতেই রাকিবুল হাসান আর শেখ মেহেদী হাসানরা রিয়াদের হাত খুলতে দেননি। শেখ মেহেদীর এই বলটা রিয়াদের ব্যাটের নাগালে ছিল ঠিকই, কিন্তু মাঝ ব্যাটে আসেনি। বরং এই ডেলিভারির পর রিয়াদের চেয়ে মেহেদীকেই বেশি আফসোস করতে দেখা গেছে। স্পিনারদের বিপক্ষে ব্যাটিং করার সময় রানের জন্য হাঁসফাঁস করতে দেখা গেছে রিয়াদকে, কিন্তু কিছুতেই যেন কিছু হচ্ছিল না। এ কারণেই হয়তো মডার্ন ডে ক্রিকেটের চাহিদা মিটিয়ে রিভার্স সুইপ চেষ্টা করেছিলেন রিয়াদ, কিন্তু সেখানেও সফল আর হতে পারলেন কই এই অভিজ্ঞ ব্যাটার। স্পিন এবং পেস কোনো বোলিংয়ের বিপক্ষে যে ব্যাটিংটা মন মতো হচ্ছে না রিয়াদের, ব্যাটার নিজেও নিশ্চয়ই সেটা বুঝেছিলেন। এ কারণেই সবাই যখন প্র্যাকটিস শেষ করে ড্রেসিং রুমে ফিরেছেন, তখন রিয়াদ আবার নেটে এসেছেন। এবার নেট বোলারদের বিপক্ষে ব্যাট করছিলেন তিনি, আর ভারতের এই অখ্যাত নেট বোলারের কাছেও একবার বোল্ড হয়েছেন বাংলাদেশের বয়স্কতম ক্রিকেটার। বৃহস্পতিবার বাংলাদেশের নেটে মাহমুদুল্লাহ রিয়াদের সময়টা ভালো যায়নি, তাতে কোনো সন্দেহ নাই। কিন্তু অদ্ভুত হলেও সত্য, এদিন পুরোটা সময় ধরে প্রধান কোচ চান্ডিকা হাথুরুসিংহের সাথে একবারও কথা বলতে দেখা যায়নি রিয়াদকে। বরং এই ব্যাটার ব্যাট করেছেন আর ভুগেছেন একা একা। এ কারণেই তাই প্রশ্ন জাগছে, রিয়াদকে স্কোয়াডে কেন নেওয়া হলো, তাতে কোচের সম্মতি ছিল তো? সে যাই হোক, ফাইটার রিয়াদ যে লড়াই করা ছাড়ছেন না সেটাও স্পষ্ট এদিনের প্র্যাকটিসে। এ কারণেই ব্যাটিং করেছেন বারংবার। আর এই লড়াইয়ে প্রধান কোচের সান্নিধ্য না পেলেও ব্যাটিং কোচ ডেভিড হেম্পকে বারংবার রিয়াদের আশেপাশে দেখা গেছে। হেম্পের পরামর্শ আর রিয়াদের প্রচেষ্টায় ম্যাচে হাসুক এই ব্যাটারের ব্যাট। ভারতের বিপক্ষে যেহেতু রিয়াদ সুযোগ পেয়েই গেছেন, তখন ঠিকঠাক মতো দেয়া হোক নির্বাচকদের আস্থার প্রতিদান, এমনটাই হবে তার ভক্তদের কামনা। Faisal Habib, Cricfrenzy, Gwalior, Bharat.